আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা পৃথিবীর বুকে আপনাকে আমাকে পাঠিয়েছেন। আপনি আমি ভুল করেছি, ইচ্ছাকৃতভাবে অনেক নামাজ ছেড়ে দিয়েছি, ঠিক কিনা বলেন? ঘুম থেকে জাগ্রত, আজান কানে যায়, এরপরও মসজিদে যাই নাই ইচ্ছাকৃতভাবে, এরকমও আছে না নাই? অবশ্যই আছে। ইচ্ছাকৃতভাবে অনেক নামাজ আপনি আমি ছেড়ে দিয়েছি, ইচ্ছাকৃতভাবে রমজান মাসের রোজা নষ্ট করেছি, ইচ্ছাকৃতভাবে আপনি আমি হারাম সুদের সঙ্গে জড়িত হয়েছি, ইচ্ছাকৃতভাবে মানুষের মাল যেটা খাইলে আপনার আমার জন্য হারাম হবে সেটাও ভক্ষণ করেছি, ঠিক কিনা বলেন? এই যে আপনি আমি এতদিন ভুল করেছি, আল্লাহ তাআলা পৃথিবীতে বান্দাদেরকে সুযোগ দিয়েছেন এটাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা দুনিয়ায় অনেক গুনাহ করে ফেলেছো, অনেক পাপ করে ফেলেছো, তোমরা কি হয় না, অভরসা খেও না, নৈরাশ হয়েও না। আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে তোমাদেরকে জানায়া দিলাম, তোমরা যারা দুনিয়াতে পাপ করেছো, ভুল করেছো, আমি আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের তওবাকে কবুল করে নিয়া তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করবো। সুবহানাল্লাহ বলেন। না আমাদের জীবনে গুনাহ নাই? কোনটা? আপনার আমার ভিতরে পাপ আছে না নাই? অবশ্যই আছে। যেটা জানি মানুষের হক, ইচ্ছাকৃতভাবে মানুষের হকের মধ্যে, মানুষের রিজিকের মধ্যে হাত দিয়ে দিয়েছি, ইচ্ছাকৃতভাবে জানি নেশা পান করলে এটা হারাম, তারপরও আপনি আমি নেশার সঙ্গে জড়িত হয়ে গেছি। আপনি আমি জেনা এই জিনিসটা হারাম, তারপরে ইচ্ছাকৃতভাবে জেনার সঙ্গে জড়িত হয়ে গেছি। এখন আপনার আমার বয়স শেষ হয়ে গেছে, এখন তো মালিকের দরবারে ফিরে আসা লাগবে, ঠিক কিনা বলেন? জীবনে অনেক ভুল করেছি, যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লাগে, আপনি আমি জান্নাতের ঘেরান পাওয়ারও যোগ্য না, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একজন বাচ্চা 7 বছর বয়স হয়ে যায়, তাকে তোমরা নামাজে পাঠায় দাও। 7 বছরে নামাজ না পড়লে 10 বছরে তাকে কি করো? বেতের আঘাত করো। এরপরেও যদি সে নামাজ না পড়ে, তাহলে বাড়ি থেকে তোমরা তাকে বাইর করে দেয়, তেজ্য পুত্র করো। আপনি আমি কয়জনে এই কথা রাখছি? রাখতে পেরেছি? রাখি নাই। আল্লাহ তাআলা যেই নামাজে এত সতর্কতা দিয়ে দিলেন, আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হে আমার উম্মতেরা, মৃত্যুর পরে তোমরা কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কিসের হিসাব নিবে?
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দা বান্দিদের কাছে নামাজের হিসাব নেবে। কিসের হিসাব? যেটা আপনি আমি সবচাইতে অবহেলায় ছেড়ে দেই, ঠিক কিনা বলেন? অবহেলায় ছেড়ে দেই। ইমানটা এত দুর্বল, ইমানের কোনো পাওয়ার নাই। কারণ আপনি আমি যদি কখনো কোনো সময় কোনো কাজে বাড়ি থেকে বাহির হয়ে যায়, বাড়িতে অনেক সময় মোবাইলে টাকা থাকে না, মোবাইলে টাকা থাকে না, বাড়ি থেকে একটা মিস কল দিলে এক সেকেন্ডের এটা কানের মধ্যে আওয়াজ যায়, বুঝতে পারি যে বাড়ি থেকে হয়তো কোনো বিপদের কারণে আপনাকে মিস কল দিয়েছে, আমাকে মিস কল দিয়েছে, এটা বুঝতে পারি। তৎক্ষণাৎ কল ব্যাক করে তিনার সঙ্গে কথা বলি। কিন্তু মসজিদের মধ্যে 4টা 5টা হরেন লাগায়া মসজিদের মাইকের মেশিনের ভলিউম ঠেকায়া দিয়া ইমাম সাহেবের যত শক্তি আছে পাওয়ার দিয়া মসজিদে আজান দেয়। এরপরে কয় হুজুর ঘুমায়া গেছি, বুঝতেই পারি না কখন আজান হয়ে গেছে। এরকমও ব্যক্তি আছে না নাই? তাহলে বোঝা গেল যে আপনার আমার ইমান দুর্বল। ভাইয়েরা আমার, আপনাকে আমাকে ইমান মজবুত করতে হবে। কারণ আপনি আমি কবরে যাব, কবরে যাওয়া লাগবে। দুনিয়াটা সারা জীবন থাকার জায়গা না। এমনও কত ব্যক্তি দেখা যায় বাবার কাঁধে সন্তানের লাশ, ঠিক কিনা বলেন? এরকম হতে পারে না? পারে না? অবশ্যই হতে পারে। যাই হোক, আলোচনার বিষয় আমি নিয়েছি, যেদিকে অন্যদিকে না যাই। আজকের আলোচনার বিষয় হলো তওবা সম্পর্কে। কি সম্পর্কে? তওবা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দারা, তোমরা দুনিয়ায় পাপ করেছো, গুনার সঙ্গে জড়িত হয়ে গেছো, তোমার পাপের কোনো সীমানা নাই। এরপরও তুমি কি করো না, নৈরাশ হইও না। কারণ আমি আল্লাহ পাক এমন একজন তোমার রব, আমি আল্লাহ তাআলা এমন একজন রব, প্রত্যেক দিন গভীর রাত্রিতে তাহাজ্জুদের সময় বান্দা তোমার গুনাহ মাফ করার জন্য প্রথম আসমানে আইসা ডাকি, বান্দা তুমি গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ তাআলার কাছে দুইটা সিজদা দিয়া চাও না কেন? আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করার জন্য এসেছি, অতএব তুমি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করব। কিন্তু আপনি আমি রাত 12টা 1টা পর্যন্ত মোবাইল নিয়ে সময় দেই, ঠিক কিনা বলেন? রাত্রি 12টা 1টা বেজে যায়, মোবাইলে সময় দিয়া দেই। যেই সময় তাহাজ্জুদের ওয়াক্ত আসে সেই সময় মোবাইলের সঙ্গে গুনায় জড়িত হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন আপনার আমার রব?
যে রুমের মধ্যে থাকিয়া, যে ঘরের মধ্যে থাকিয়া আপনি আমি পাপ করি, পাপের সঙ্গে জড়িত হই, আল্লাহ তাআলা বলেন যে এরা তো আমার বান্দা, আমি তাদেরকে মায়া করে মহব্বত করে সৃষ্টি করলাম। অতএব আপনি যখন শীতের দিনে ঘরের দরজা লাগায়া জানালা লাগায়া গুনার সঙ্গে জড়িত হয়ে যান, আমার আল্লাহ তাআলা এমন একজন রব, এমন একজন খোদা, এমন একজন মালিক যে আল্লাহ তাআলা বলেন যে বান্দা তুমি গুনায় জড়িত হয়ে গেছো, আমি আল্লাহ জানা সত্ত্বেও তোমার অক্সিজেন বন্ধ করি নাই, সামান্য দরজার ছিদ্র দিয়া জানালার ছিদ্র দিয়া আমি কি করছি, তোমার অক্সিজেন তোমার জায়গায় পৌঁছায়া দিয়েছি। দেয় কিনা? অবশ্যই ঘরের ভিতরে দরজা জানালা আপনি একটা দেখবেন, অনেক সময় যারা ওই পায়খানার বা টয়লেটের যে হাউস খুঁড়ে কিছু দূর মাটির তলে গেলে এরা নিঃশ্বাস নিতে পারে না, ঠিক কিনা বলেন? এমন এক জায়গায় যত আপনি ঘরের দরজা লাগায়া জানালা লাগায়া পাপ করতেছেন, আমার আল্লাহ তাআলা ওই জায়গায় অক্সিজেন দিচ্ছেন ভালোবেসে দয়া করে, ঠিক কিনা বলেন? যেই আল্লাহ তাআলা বান্দার জন্য এত কিছু করেছেন, ওই আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে ফিরে আসার দরকার আছে না নাই? অবশ্যই আছে। সময় শেষ। কারণ আপনি আমি তওবা যদি করি, আল্লাহ তাআলা যে তওবা করবে, এরকম একটা উদাহরণ, এরকম একটা বাস্তবতা আপনাদেরকে মিলাইয়া দিতে হবে। আল্লাহর একজন বান্দা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তিনার দরবারে একজন মহিলা আসতেন, বিধবা নারী। তিনি আসতেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দর্সের মধ্যে। তিনি যখন মুজাকারা করতেন, তো তিনার দরবারে একটা নারী আসতেন। তো হঠাৎ করে আস্তে আস্তে একজন নারী হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে তিনার একজন সন্তানকে নিয়ে এসেছেন। আনার কারণ হলো তার সন্তানের বাবা নাই, সেই এতিম। গ্রামের ছেলেদের সঙ্গে, এলাকার ছেলেদের সঙ্গে চলাফেরা করতে করতে সমস্ত নেশার সঙ্গে জড়িত হয়ে নামাজ কালাম সবকিছু শেষ করে দিয়া শুধু নেশা খায় আর বাসায় থাকে। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের কি বোঝানোর জন্য এই কথাটা যদি আপনারা শোনেন, আপনারা যদি বোঝার চেষ্টা করেন, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম থেকে যে আয়াতি কালিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বান্দাকে কখনো কষ্ট দেয় না, আল্লাহ তাআলা কখনো বান্দাকে নৈরাশা করে না। যদি এই কথাটা আপনারা একটা মনোযোগ দেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন, সহজ হবে। আল্লাহর বান্দি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে তিনি যান, তিনার কাছে নসিহত শুনেন, আবার আসেন। এক পর্যায়ে তিনি চিন্তা করলেন যে আমি একাই শুধু তার ওই মাজলিসে গেলে হবে না, আমি একাই তার মোজাকারা শুনলে হবে না, আমি একাই তার হাদিসের দর্শে গেলে হবে না, অতএব আমার সন্তানটাকে যদি এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে একবার নিয়ে আসতে পারি, আর আইনা যদি তাকে কিছুদিন রাখতে পারি, তাহলে হয়তো কিছুদিন হাদিস এবং কোরআনের কথা শুনে ভালো হতে পারে। আল্লাহর বান্দি তার সন্তানকে বুঝায়া বুঝায়া বলে, বাবা দেখো তোমার বাবা নাই, আমি একজন অসহায় নারী, বিধবা নারী, অতএব তোমার হাতে ধরি পায়ে ধরি সন্তান, তুমি আর নিশা খেও না, খারাপ কাজের সঙ্গে জড়িত হয় না, আর তুমি গুনাহ করিও না, চলো হাসান বসরির দরবারে যাই। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন যখন সন্তানের হাত ধরে পাও ধরে, এক পর্যায়ে সন্তান রাজি হয়ে যায় মায়ের কথার মধ্যে। মায়ের কথায় রাজি হয়ে ডাক দেয়া বলে, আম্মা জান, আমি আপনার কথায় আপনার প্রস্তাবে রাজি হয়ে গেলাম, চলেন হাসান বসরির দরবারে। হাসান বসরির দরবারে আইসা সন্তানকে রেখে বলে, মা, সন্তানকে মা বলে, ও সন্তান, আমি বাসায় চলে যাই, তোমাকে যাওয়ার কোনো দরকার নাই। তাকা দেখো তোমার মতো অনেক যুবক তার কাছ থেকে হাদিসের সবক নেয়, অতএব তুমিও তার কাছে হাদিসের কথা শুনবা, আল্লাহর কথা শুনবা, আল্লাহর নবীর কথা শুনবা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে তার মা সন্তানকে রেখে চলে যায়। চলে যাওয়ার পরে তার মা যায় আর আসে। এরকম করতে করতে আল্লাহর বান্দা ওই মহিলার সন্তান এক টানা এক মাস নয়, দুই মাস নয়, ওই মহিলার সন্তান 3 মাস থাকলেন হাসান বসরির দরবারে। 3 মাস থাকার পর আল্লাহর বান্দা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখলেন তার পিছনে এত মুজাহাদা, এত চেষ্টা, এত মেহনত করার পর তাকে ভালো করা সম্ভব নয়। অতএব সে আর ভালো হতে পারবে না, নিশা ছাড়তে পারবে না, তার গুনাহ ছাড়া অভ্যাস করতে পারবে না। আল্লাহর বান্দা আবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই বিধবা নারীকে ডাকলেন, ডাক দিয়া বললেন, ও আল্লাহর বান্দি, ও যুবক সন্তানের মা, তোমার সন্তানকে 1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস ধরে চেষ্টা করলাম ভালো করার জন্য, অতএব কোনো লাভ হলো না, অতএব সে আর কোনোদিন ভালো হতে পারবে না, অতএব এখানে না রাইখা আপনি নিয়ে চলে যান। আল্লাহর বান্দি এবার মন খারাপ কইরা চিন্তার মধ্যে পইরা তার সন্তানকে নিয়ে বাসার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে আবার তার সন্তান এলাকার ছেলেদের সঙ্গে উঠা বসা কইরা, এলাকার ছেলেদের সঙ্গে চলাফেরা কইরা আবার নেশা খাওয়া শুরু করলেন, নষ্ট হয়ে গেলেন। এক পর্যায়ে নেশা খাইতে খাইতে কিছুদিন পরে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে যখন বিছানার মধ্যে পড়ে রয়, এমন তো অবস্থায় তার মেয়েকে ডাক দেয়া বলে, মা, ও মা, তোমার কাছে আমি শেষ বেলায় একটা ওসিয়ত করতে চাই, হয়তো দুনিয়ায় বেশি দিন বাঁচব না। কথাটার নজর দেন, তওবা করলে আল্লাহ মাফ করেন। এটা বোঝানোর জন্য এই ঘটনা আপনাদের সামনে তুলে ধরা। আল্লাহর বান্দা তার মাকে ডাক দেয়া বলে, আম্মা, হয়তো আর দুনিয়ায় আমার বেশি দিন থাকা হবে না, আমি আর বেশি দিন দুনিয়ায় থাকবো না, কখন জানি মালাকুল মউত আজরাইল আইসা আমার নিয়ে চলে যায়। অতএব তোমার কাছে আমি একটা ওসিয়ত করতে চাই গো মা, তুমি হাসান বসরির কাছে যায়া বলবা, আমি তোমার সন্তান যদি মারা যাই, হাসান বসরি আইসা যেন আমার জানাজা দেয়। এই নারী চলে গেছেন হাসান বসরির দরবারে। যাওয়ার পরে আল্লাহর বান্দি ডাক দেয়া বলেন, ও হাসান, আমি আপনার কাছে এসেছি একটা প্রস্তাব নিয়ে, একটা আবদার নিয়ে। আল্লাহর বান্দা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি ডাক দেয়া বলেন, আপনার কি সমস্যা, কি আবদার নিয়ে এসেছেন খুলে বলেন। এবার ওই মহিলা ডাক দেয়া বলেন, আমার সন্তান কিছুদিন ধরে বিছানায় অসুস্থ হয়ে পড়ে রয়েছে। সে এক পর্যায়ে আমাকে বলেছে, মা, হয়তো আর আমি দুনিয়ায় বেশি দিন থাকবো না, অতএব তুমি আমার একটা আবদার, আমার একটা ওসিয়ত পালন করবা। হাসানকে যা বলবা, হাসান বসরিকে বলবা, আমি যদি মৃত্যুবরণ করি, আমি যদি মারা যাই, সে যেন আইসা আমার জানাজা দিয়ে দেয়। এই সন্তান এভাবে আমার কাছে ওসিয়ত করেছেন। অতএব হুজুর, আমার সন্তান ইন্তেকাল করেছেন, আমার সন্তানের জানাজা আপনি দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাগান্বিত হয়ে বলে, যেই সন্তানের জন্য আমি আমার 3টা মাস সময় লস করলাম, ওই সময়টা তার পিছনে না দেয়া যদি আমি হাদিসের পিছনে দিতাম, তাহলে অনেক হাদিস আমার তেলাওয়াত করা হয়ে যাইত। অতএব যেই সন্তানের পিছনে 3 মাস মেহনত করার পরে যেই সন্তান ভালো হয় না, 3 মাস পরিশ্রম করার পরে যেই সন্তান নেশা ছাড়ে না, 3 মাস মেহনত করার বদলে যেই সন্তান গুনাহ ছাড়তে পারে না, আমি হাসান বসরি তার জানাজা দিতে যাব না। এই কথা বলে যখন আল্লাহর বান্দিকে ফেরত দিয়া দেয়, ও মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর বান্দি বাড়িতে আইসা চোখের পানি ছাড়িয়ে কান্দে আর বলে, সন্তান, আমি হাসান বসরির দরবারে গেলাম, যাওয়ার পরে আমি তোমার জন্য প্রস্তাব করলাম যে ও হাসান বসরি, আমার সন্তান, তার সন্তান হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, আমি আপনার সন্তানের জানাজা দিব না। সন্তান তো মৃত্যু শয্যায় পড়ে রয়েছেন অসুস্থ অবস্থায়। এক পর্যায়ে যখন আম্মা জান বাড়ির মধ্যে আসেন, আসার পরে এবার তার সন্তান ডাক দিয়া বলে, মা, হাসান আপনাকে কি জবাব দিল, কি উত্তর দিল, আমার জানাজা দিবে কিনা? এবার তার মা বলতেছে, সন্তান, তোমার জন্য আমি গেলাম প্রস্তাব নিয়ে, কিন্তু সে তোমার জানাজা দিবে না, জানাজার দিকে অস্বীকার করেছেন।
এবার তার সন্তান ডাক দেয়া বলে, ও মা, আমি এতটাই খারাপ, এতটাই নষ্ট ছেলে, আমার জীবনটা আমি এতটাই নষ্ট করে ফেলেছি যে আমি মারা গেলে আমার জানাজা দিতে মানুষ চায় না, রুচি থাকে না, কারণ কি? অতএব তার সন্তান এক পর্যায়ে কাঁদতে কাঁদতে অস্থির হয় মালিকের দরবারে বলেন, ওগো আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার মালিক, জীবনে কোনোদিন তোমার দরবারে যায় সিজদা দেই নাই, জীবনে কোনোদিন নামাজের ধারে যাই নাই। আল্লাহ, আমি যেহেতু অসুস্থ হয়ে গেছি, অতএব তোমার কাছে আমি ওসিয়ত করতেছি, ওয়াদা করতেছি, আল্লাহ হাসান বসরি আমি নেশা খাওয়ার কারণে আমার জানাজা দিবে না। আয় আল্লাহ, আমি আর কোনোদিন নেশা খাইতে চাই না। আল্লাহ, আমি আর নেশার সঙ্গে জড়িত থাকতে চাই না। আল্লাহ, আমি আর গুনার সঙ্গে জড়িত থাকতে চাই না। অতএব আমি ওয়াদা করলাম, আজ থেকে সমস্ত নেশা বাদ দিয়া, সমস্ত গুনাহ বাদ দিয়া আপনার নামাজের দিক ধাবিত হয়ে গেলাম। আল্লাহর বান্দা তওবা করে ফেললেন। আল্লাহর বান্দা তওবা করার পরে এক পর্যায়ে দেখুন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এইবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাত্রেবেলা বিছানার মধ্যে যখন ঘুমাইতে যায়, সে ওই সন্তানের জানাজা দিতে যাবে না। সন্তান মারা গেছেন খবর পাওয়ার পরও সন্তানের জানাজায় যায় না। এক পর্যায়ে যখন হাসান বসরি রাত্রেবেলা ঘুমাইতে যায়, আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে হাসান বসরিকে জানায়া দেয়, ও হাসান, হেদায়েত করার মালিক হলাম আমি আল্লাহ, অতএব মাফ করার মতো ক্ষমতা আমার হাতে আর কারো হাতে নাই, অতএব মাফ করার মতো ক্ষমা তোমার নাই, ক্ষমতা তোমার নাই, মাফ তুমি করতে পারবা না। আমি আল্লাহ তাআলা তোমাকে ইলহামের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে জানায়া দিলাম, যেই যুবক মারা গেছে সে অন্তর দিয়ে দিল থেকে তওবা করছে, আমি আল্লাহ তাআলা তার তওবার উপরে কবুল হয়ে গেছি, আমি আল্লাহ তাআলা তার তওবার উপরে রাজি হয়ে গেছি, আমি আল্লাহ তাআলা তার তওবার উপরে খুশি হয়ে গেছি, আমি আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে ফেলেছি, আমি আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিয়েছি। অতএব হাসান বসরি, আগামীকালকে সকালবেলা তুমি যাইয়া ওই সন্তানের জানাজা দিবা, এবং শুধু জানাজা দিবা না, ওই সন্তানের কবরের মধ্যে পর্যন্ত তুমি নামাইয়া রাইখা আসবা। ভাইয়েরা আমার, যে আল্লাহর বান্দা সারা জীবন গুনাহ করল, যে আল্লাহর বান্দা সারা জীবন নেশা খাইল, যে আল্লাহর বান্দা সারা জীবন নামাজ থেকে দূরত থাকলো, ওই আল্লাহর বান্দা শেষ পর্যায়ে আল্লাহ তাআলার কাছে তওবা করলো। আল্লাহ তাআলা তওবা করার বদলে তাকে মাফ করে দিল। আপনি আমি দুনিয়ায় এতদিন নামাজ ছেড়ে দিয়েছি, আপনি আমি দুনিয়ায় এতদিন গুনাহ করেছি, আপনি আমি এতদিন রোজা নষ্ট করে ফেলেছি, আপনি আমি যদি শেষ রাত্রিতে উঠা আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়া তওবা করি, ওই আল্লাহ তাআলা আপনার আমার তওবা কবুল করতে পারে কি পারে না? অবশ্যই করতে পারে। কারণ যে আল্লাহর বান্দা সারা জীবন গুনাহ করলো, সারা জীবন পাপের সঙ্গে জড়িত থাকলো, সারা জীবন নেশা পান করলো, ওই আল্লাহর বান্দা তওবা করলো, আল্লাহ তাআলা তওবা কবুল করে নিয়ে তাকে মাফ করে দিল। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন পরের দিন তার সন্তানের জানাজা দেওয়ার জন্য আসে, আল্লাহর বান্দি ডাক দিয়া বলেন, ও হাসান, আমি তো আপনার কাছে গিয়েছিলাম আমার সন্তানের জানাজার দেওয়ার জন্য বলতে, কিন্তু আপনি তো আমার সন্তানের জানাজার দিবেন না বলেছিলেন, আজকে আপনি আমার সন্তানের জানাজায় আসছেন কেন? এখন ওই জায়গায় আল্লাহর বান্দা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে দেখো, আমি তোমার সন্তানকে ভুল বুঝেছিলাম, অতএব শেষ পর্যায়ে সে মালিকের দরবারে তওবা করেছে, ওই মালিক তওবা কবুল করে নিয়ে স্বপ্নের মাধ্যমে, এলহামের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ হয়ে গেছে, আমি হাসান বসরি যেন যায়া আপনার সন্তানের জানাজা দিয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। অতএব আমি আপনার সন্তানের শুধু জানাজা দিব না, আমি আপনার সন্তানের কবরের পর্যন্ত নামাইয়া রাইখা আসবো। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, তাহলে বোঝা গেল যে আপনি আমি যদি দুনিয়ায় তওবা করি খালেস নিয়তে, ভালো হওয়ার নিয়তে, ওই আল্লাহ তাআলা তার মতো আপনাকে আমাকে মাফ করতে পারে না পারে না? অবশ্যই পারেন। তবে মাপ পাওয়ার জন্য কিছু রাস্তা রয়েছে। মাপ পাওয়ার জন্য কিছু কি রয়েছেন? রাস্তা রয়েছেন। এখন আপনি সারা জীবন পাপ করেছেন, গুনাহ করেছেন, আপনি নামাজ পড়বেন কিভাবে আপনি তো জানেন না, নামাজের সূরা কেরাত জানেন না, নামাজের নিয়ত জানেন না, উজুর ফরজ কয়টা জানেন না, গোসলের ফরজ কয়টা জানেন না। অতএব আপনি যেহেতু মূর্খ হয়েছেন, আপনার সন্তানকে আর মূর্খ বানাইয়েন না। আপনার যদি সন্তান থাকে, ওই সন্তানটাকে এখন মক্তবে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, ওসিয়ত করবেন। আপনি যদি সন্তানের ওসিয়ত করিয়া কবরেও চলে যান, আর ওই সন্তান যদি আপনার কথা মতো মাদ্রাসায় যাইয়া দ্বীনি শিক্ষা অর্জন করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে মাফ করতে পারে। কারণ আল্লাহর একজন নবী, আল্লাহর একজন পয়গম্বর, আল্লাহ তাআলা পৃথিবীর বুকে সবচাইতে দামি কিতাব কোনটা বানিয়েছেন বলেন দেখি? এই কোরআনটাকে, ঠিক কিনা বলেন? কোনটা? এই কোরআনটাকে। ওই আল্লাহ তাআলা কোরআনের সম্মান ইজ্জত কেমন দিয়েছেন, আমি এ কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। এ কোরআন এত দামি, এত সম্মান, যদি আপনার আমার সম্পর্কটা এই কোরআনের সঙ্গে হয় তাহলে আপনি আমি কতটা দামি হবে, এই ধারণা কি আপনার আমার ভিতরে আছে? এ কোরআনের সঙ্গে যদি আপনার সম্পর্ক হয়ে থাকে তাহলে আপনি দামি হবেন কিভাবে? আমার গায়ের মধ্যে যে পোশাকটা রয়েছে, এই পোশাকটা বাজারের মধ্যে কম দামি কাপড় না দামি কাপড়? অবশ্যই দামি কাপড়, ঠিক কিনা বলেন? এই দামি কাপড়টা আমি পরেছি বা এটার পাজামা আমি সিলিয়েছি, ওই সালোয়ারটা যখন পরেছি যদি পায়ে না ঢুকে, যেমনে হোক লাথায়া লুথায়া সোজা কইরা তো পরছি, ঠিক কিনা বলেন? এত দামি কাপড়টা আমি পরলাম, পায়ের মধ্যে লাগলো, কোনো আফসোস হইল না। একটা কম দামি কোরআনের জুজদান, যেটা বাজার থেকে সবচাইতে কম দামি কাপড়, টেট্রন প্লোস্টার কাপড়, এই কাপড়টা দিয়ে যদি আপনি একটা কোরআনের জুজদান বানান, এটা জুজদান বানানোর পরে যদি একবার এই কোরআনের সঙ্গে জড়াইয়া রাখেন, এরপরে যদি ওই কাপড়টা আপনার হাত থেকে পড়ে যায়, আপনার পায়ের মধ্যে লেগে কখনো ভুল কর্মে হয়ে যায়, আপনি কি ওই কাপড়টাকে না তুলে সালাম না করে রাখতে পারবেন? পারবেন না। অতএব ওই কাপড়টা, কম দামি কাপড়টা কোরআনের সঙ্গে লাগে থাকার কারণে যদি দামি হয়ে যায়, আপনি আমিও যদি কোরআনের সঙ্গে লেগে থাকি তাহলে দামি হয়ে যাব, এই বিশ্বাস আছে না নাই? অবশ্যই আছে। আর 2 মিনিট সময় নিচ্ছি, যেহেতু আলোচক আসতেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলেছিলাম যদি এই কোরআনের সঙ্গে আপনি সম্পর্ক করতে পারেন, কোরআনের সঙ্গে যদি আপনার সম্পর্ক হয় তাহলে আপনি দামি হবেন। আর একটা কথা আপনাদেরকে বলেছিলাম, একটি করে সন্তান যদি মাদ্রাসায় রাইখা যান তাহলে লাভ হবে, ফায়দা হবে। কেমনে হবে? আল্লাহর একজন নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একজন তার কিছু সঙ্গীদেরকে নিয়ে এক কবরস্থানের মধ্যে দিয়ে যায়। হঠাৎ করে কবরস্থানের মধ্য থেকে একটা ব্যক্তির আওয়াজ পাওয়া যায়। তার কবরের মধ্যে কঠিন আযাব হচ্ছেন, তিনি চিৎকার দিচ্ছেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় যখন কবর থেকে আওয়াজ শুনেন, তিনি দোয়া করে চলে গেলেন তার গন্তব্যস্থলে। যাওয়ার পরে আবার যখন ওই রাস্তা দিয়ে বের হয়ে আসেন, আসার পথে যেই কবরের মধ্যে আযাব হচ্ছিল, হঠাৎ করে দেখা যায় ওই কবরটা থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী মুসা অবাক হয়ে গেল।
কিছুক্ষণ সময় আমি যখন এই রাস্তা দিয়ে যাই, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব হচ্ছিল, কিন্তু হঠাৎ এখন উল্টা দেখা যায় যে কবরে আযাব হচ্ছিল ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ, এটা কেমনে সম্ভব? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে যায় দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে তিনি প্রশ্ন করলেন, আপনি তো কঠিন আযাবের মধ্যে গ্রেফতার ছিলেন, এখান থেকে আপনি বাঁচলেন কেমনে, রক্ষা পাইলেন কেমনে, কেমনে আপনার কবরটা এত সুন্দর হয়ে গেল? ওই আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর নবী মুসা, আমি সত্যিকার এই কবরে আযাবের মধ্যে গ্রেফতার ছিলাম, কিন্তু এই আযাব থেকে বাঁচার কারণ হলো একটাই, আমি যখন দুনিয়ার মধ্যে বিয়ে শাদী করি, বিয়ে শাদী করার পরে আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান জন্ম নেয়। ওই সময় আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হওয়ার পরে আমার স্ত্রীকে ওসিয়ত করি, স্ত্রী রে, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমি যেহেতু অসুস্থ হয়ে গেছি, জানি না কোন সময় মালাকুল মউত আজরাইল আইসেন, কোন সময় আমার জান কবজ করে নিয়ে যায়, অতএব তোমার কাছে একটা ওসিয়ত করে যাই, আমার সন্তানটা যদি ছেলে হোক আর মেয়ে হোক, যেটাই হোক না কেন, তাকে তুমি আল্লাহর দ্বীনি শিক্ষা দিবা, কোরআনের শিক্ষা দিবা, মাদ্রাসায় ভর্তি করাবা। অতএব আল্লাহর নবী মুসা, আমি আমার স্ত্রীকে এই ওসিয়ত করে যখন মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার পরে আমার স্ত্রী আমার ওসিয়ত আজকে রাখছেন, আমার ওসিয়ত পালন করেছেন। কারণ আপনি যখন যান সত্যিকারে আমার কবরে আযাব হচ্ছিল, কিন্তু আপনি এখন বের হয়ে আসতেছে দেখতেছেন, বের হয়ে আসার পথে দেখতেছেন আমার কবর জান্নাতি হয়ে গেছে। কারণ হলো একটাই, আমার স্ত্রী আমার ওই কথাটা রাখছেন, আমার ওয়াদাটা রাখছেন, আমার আমানত রাখছেন। আমার স্ত্রী আমার ওই সন্তানটাকে আজকে মাদ্রাসার মধ্যে ভর্তি করাইছেন। মাদ্রাসার মধ্যে ভর্তি করার পরে যখন তার ওস্তাদ তাকে শিক্ষা দেয়, ও আল্লাহর বান্দা, ও ছোট্ট আল্লাহর বান্দা, তুমি আমার কাছ থেকে সবক নাও, আউযুবিল্লাহ বিসমিল্লাহ। যখন সে মাদ্রাসায় যায় তেলাওয়াত করছে, আমার আল্লাহ তাআলা এমন, আমার রব তিনি এমন দয়ালু, আল্লাহ তাআলা বলে ফেরেশতা, তার সন্তান মক্তবের মধ্যে যায়, মাদ্রাসার মধ্যে যায়, যখন বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করেছে, তার সন্তান সাক্ষী দিয়ে দিল যে আমি আল্লাহ তাআলা বিসমিল্লাহর অর্থ হচ্ছে, বিসমিল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা অসীম দয়ালু মেহেরবান, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলতেছে ফেরেশতা, যেহেতু তার সন্তান মাদ্রাসায় যায় বিসমিল্লাহ বলল এবং আমি আল্লাহ তাআলা দয়ালু সাক্ষী দিয়ে দিল, আমি আল্লাহ তাআলা যদি তার বাবার উপর দয়া না করি, তার বাবাকে যদি জাহান্নাম থেকে জান্নাতে না দেই, তাহলে তো এর সম্মান ইজ্জত থাকলো না। অতএব তার বাচ্চার জন্য, তার বাচ্চার ওসিলায় যেহেতু মাদ্রাসায় আইসা সাক্ষী দিয়ে দিল আমি আল্লাহ তাআলা দয়ালু, তার ওসিলা কইরা তার বাবার কবরটাকে আমি জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, এরকম যাদের সন্তান আছে, আসলে আলোচনাটা অনেক বড় ছিল, বোঝানোর জন্য খুব সময়, যেহেতু আলোচক এসেছেন শর্ট করে দিলাম। অতএব আমি আপনাদেরকে যে এটা বুঝাইতে চাচ্ছিলাম, এখনও এলাকায় অনেক ছোট ছোট ছেলে আছে যারা মাদ্রাসায় পড়ার উপযোগী, কিন্তু তাদেরকে আপনারা নষ্ট করতেছেন। এটা করবেন না। ধরে ধরে মাদ্রাসায় দেন, মক্তবে দেন। যদি তারা কোরআন শিক্ষা নিতে পারে, আপনার কবরের পাশে যায় কোরআন নিয়ে দাঁড়াইতে পারে, আল্লাহ তাআলা এর উসিলাও মাফ করতে পারে না পারে না? অবশ্যই পারে। এজন্য আপনাদের কাছে হাত পায়ে ধরে আকুল আবেদন করে যাই, আপনারা সবাই একটি করে সন্তান দুনিয়ায় রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে দুনিয়ায় একটি করে নেক সন্তান রেখে যাওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।